শুভ সকাল বন্ধুরা, Latar Katha আপনাদের স্বাগত। আজকে সকালবেলায় আমি এই থানকুনি পাতা কিনে এনেছিলাম, তার বেশ ভালো কয়েকটা গাছও রয়ে গেছে, তো ভাবছি এগুলোকে একটা টবে লাগিয়ে দেবো, তাই এগুলোকে ধুয়ে রেখেছি। আর উজান এখন এই বাচ্চাটাকেও কম্পিউটার শেখায়। আজকে রবিবার দিন, তাই সকালবেলা ও শনি রবি দুদিন শেখায় একে। রবিবার দিন বেশ সকালবেলায় ও সাতটা নাগাদ চলে আসে। এরপর আবার উজান টিউশন পড়তে যাবে। আমি এখন এনাদেরকে একটু খাবার খাইয়ে দিই, না হলে এনারা আমাকে কোনো কাজ করতে দেবে না। দেখুন এরা কিভাবে আমার কাছে আসছে।
আমাকে চাপে আজু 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 ওলে বাবালে ওলে বাবালে ওলে আমার বেবি তো,
देखो यहाँ पे ये साल नहीं आया, ये मेरा गलती है।
আমার বেবি তো
ये हर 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 चीज़ में तुमको साल लिखना है।
দেখি তো, ওলে বাবা ওলে বাবা, হ্যাঁ তো আচ্ছা আচ্ছা, তুমিও আপে তুমিও আপে তুমিও আপে, ওলে বাবালে।
क्या
আচ্ছা আসো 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 আসো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন খাও খাও করবে তা, আচ্ছা ঠিক আছে।
है?
কানু করে না, এই তো খাও খাও করাবো তো, কানু করে না। এই তো হ্যাঁ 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 খাও খাও কর। অন্যটা অন্যটা আনো, হ্যাঁ দেখা যাবে তো, কোনটা আমি যখন খাওয়াবো দেখা যাবে তো। খেও না, রাখো, এটা কোলের উপর ছেড়ে তো রাখো।
ওরে বাবা।
খাওয়া হয়ে গেছে। দেখুন ইনি আমার ঘাড়ের উপরে এখন উঠে বসেছে, তার মানে এখন ইনি আর খাঁচাতে যাবে না। ওদের খাওয়ানো হয়ে গেছে। এবার আমি এই থানকুনি পাতাগুলোকে আমি এই বালতিটা একটু ফেটে গিয়েছিল, ওটাতেই আমি মাটি দিয়ে টবের মতো করেছি, সেখানে আমি থানকুনি পাতাগুলোকে লাগিয়ে দিচ্ছি গাছগুলোকে। আসলে সকালবেলা ওদেরকে না খাওয়ালে না ওরা প্রচণ্ড পরিমাণে কান্না করে, খেতে পারে না তো। আর যেহেতু মাটা আবার ডিম পেড়েছে, বাবা মা দুজনে মিলে তা দিচ্ছে, তাই তারা তো একদমই বাচ্চাকে খাওয়াচ্ছে না, তাই আমি ওদেরকে আগে খাইয়ে নিই। দেখেছেন কীভাবে কান্না করে, এত খারাপ লাগে, খিদে পেলে সহ্য করতে পারে না। আমার মোটামুটি থানকুনি পাতাগুলোকে লাগানো হয়ে গেছে। এবার এটাকে ব্যালকনিতে রেখে, ব্যালকনিতে না একটা জানালায় রেখে দেবো। জানালাটা পুরোটাতেই গাছ ছিল, যেহেতু এ ঘরের এসি আউটডোরটা আমরা জানালাতেই লাগিয়েছি, তাই অর্ধেকটা পুরো কভার করে গেছে। আমি এর উপর দিয়ে আমার এই গাছগুলো রেখেছি, আর এই থানকুনি পাতার গাছটাও আমি এখানে রাখলাম। দেখুন সূর্যটা উঠছে, সকালের পরিবেশটা এত শান্ত হয়। অন্য দিন হলে তো এই এই টাইমে আমার সব কিছুই হয়ে যায়, আজকে যেহেতু রবিবার তাই একটু ধীরে ধীরেই সব কিছু করছি। বরমশাই বা বাজার থেকে সপ্তাহের পুরো মাছ টাছ সব নিয়ে এসেছে, নিয়ে ধুয়ে টুয়ে সব রেখেও দিয়েছে। আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি, মাছের মাথা আর তেল রয়েছে। এটা হলো মাছ, আর পাশে অল্প একটু ডিম আছে। আমরা যেহেতু জ্যান্ত মাছ, মাছটাকে বেশি প্রেফার করি, তাই ওটা আমাদের থাকেই। আর এটা হলো লোটে মাছ। আজকে অবশ্য মাছ করব না, আজকে মাংসই করব। মাংসটাকেও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। এখন আমি চটজলদি রান্নাটা সেরে ফেলি। এই যে থানকুনি পাতার বড়া করে ফেলেছি আর মাংস, আজকে আর কিছু করব না।
উজান পড়তে চলে গেছে, ও এসে খাবে, তাই আমি তাড়াতাড়ি করে এগুলোকে করে নিলাম।
লোভ যে মানুষের জীবনকে কিভাবে তছনছ করে দিতে পারে, আজকে আমি আপনাদেরকে তার উপর ভিত্তি করেই একটা ঘটনা বলবো। যারা আমার ভিডিও মোটামুটি দেখেন তারা অনেকেই জানেন যে আমি বাড়িতে টিউশন পড়াই। এই ঘটনাটা ঘটেছে আমারই একটা স্টুডেন্টের মায়ের বান্ধবীর সঙ্গে। উনি খুবই উচ্চাকাঙ্ক্ষী মহিলা। আমি যখন আমার স্টুডেন্টের গৃহপ্রবেশে আমি তাদের বাড়িতে যাই, সেখানেই আমার ওনার সঙ্গে পরিচয় হয়। তো টুকটাক ওনার সঙ্গে কথাবার্তা বলে আমার মনে হয়েছে যে উনি খুবই উচ্চাকাঙ্ক্ষী। এরপর যখন আমার স্টুডেন্টের মা আমার বাড়িতে আসতো, খুব কমই আসে আমার স্টুডেন্টের মায়েরা, তো টুকটাক কথাবার্তার মাঝখানে যখন ওনার কথা উঠতো তখন আমি শুনেছি যে উনি প্রতিটা দিন বিকালবেলায় রিক্সা করে ছেলেকে নিয়ে ঘুরে বেড়াবে, আর এর জন্য রিক্সাওয়ালাকে একশো টাকা করে দিতে হতো। দেখুন, বাচ্চা ছোট থাকলে প্রতিটা মাই তার বাচ্চাকে নিয়ে বিকালবেলায় বেরোয়। আমিও বেরিয়েছি উজানকে নিয়ে, সামনের পার্কে গেলাম কিংবা একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করলাম, কিন্তু তা বলে রিক্সা করে তাকে পুরো জায়গা ঘোরাবো অতটাও আমার আশা আকাঙ্ক্ষা অতটাও নেই। খারাপ লেগেছে। সেই পরিপ্রেক্ষিতেই আমি জিজ্ঞাসা করেছিলাম যে ওনার হাজব্যান্ড কী করে। তখন বলল যে একটা নর্মাল একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, আর যেহেতু ওয়াইফের অনেক চাহিদা, তো সেটা পূরণ করার জন্য উনি একটা প্রাইভেট স্কুলে একটা অফিসিয়ালি যে কাজকর্ম হয় তাতে যোগ দিয়েছে। মোটামুটি দুটো কাজে কাজ করে ওনার মোটামুটি চলছিল। I mean ওয়াইফের যে চাহিদাগুলো হয়তো উনি পূরণ করতে পারছিলেন। ছেলেকে ভর্তিও করেছিলেন ডন বস্কো স্কুলে, যে স্কুলের খরচ বেশ ভালোই আছে, যেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, অবশ্যই তারা হয়তো মেনটেন করতে পারবে বলেই তারা ভর্তি করেছিলেন। মেইন ঘটনাটা ঘটে একদিন আমার হাজব্যান্ড অফিস থেকে আসে, এসে বলে যে জানো তো আমাদের এখানে একজন সুইসাইড করেছে বক থেকে, ওখানে তার লাশটাকে উদ্ধার করা হয়েছে। তো আমি বললাম তাই, এখানে কি? আমি তো সেটা জানি না আর কি, শুনতে পাইনি এখনও। যেহেতু আমার স্টুডেন্টের সব গার্জিয়ানরা আসে, টুকটাক আমি তাদের কাছ থেকে মোটামুটি খবর টবর জানি, কিন্তু আমি তো এটা শুনতে পেলাম না আর কি। উনি যে সুইসাইড করেছে সেটা তিন চার দিন হয়ে গেছে, তারপরে ওনার লাশটা পাওয়া গেছে।
তা বলছে আমার হাজবেন্ড যে না, এরকম আমি শুনলাম থানাতে। এরপরে আমার হাজবেন্ড গেল ক্লাবে গেল ক্লাবে অটোমেটিক্যালি যে টপিক এখন তো ওটাই চলছে যে একটা মানুষ, জলজ্যান্ত মানুষ সে সুইসাইড করলো। তো ক্লাবে গিয়ে আমার হাজবেন্ড শুনতে পেল যে ওয়াইফের চাহিদা পূরণ করতে পারেনি, তার জন্য নাকি উনি সুইসাইড করেছে। বাবা, কি শুনে খারাপও লাগলো, কিন্তু আমি তখনও কিন্তু জানি না যে এটা সেই মহিলাটার হাজবেন্ডই সুইসাইড করেছে। তিন চার দিন আমার কাছে বাচ্চাটা পড়তে আসেনি, যার ফলে ওর মায়ের সঙ্গেও আমার কোনো কথাবার্তা হয়নি। ভেবেছি হয়তো শরীর টরীর খারাপ হবে। চার দিন বাদে বাচ্চাটা আমার কাছে পড়তে আসে, সঙ্গে ওর মাও আসে। এসে এবার দেখলাম ওর মা একটু আপসেট। আমি বললাম যে ক্যা হুয়া ভাবি? আচ্ছা বলে রাখি, আমার ম্যাক্সিমাম স্টুডেন্টই নন বেঙ্গলি, আর নন বেঙ্গলি হলে কী হবে, আমাকে তারা প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, সম্মান করে। একটা অপরিচিত জায়গায় এসে আমি ওদের জন্যই নিজেকে একদম আর কি লোনলি ফিল করি না, খুবই ভালোবাসে আমাকে। সে আমার ছেলের জন্মদিন হোক কিংবা আমার ঘরে কোনো পুজো হোক, ওরা প্রচুর পরিমাণে আমাকে হেল্প করে। বললাম ক্যা হুয়া ভাবি, কুছ হুয়া হ্যায় ক্যা, उदास लग रही हो? तो बोलছে नहीं मैम, ऐसा कुछ नहीं है, आपको पता है ना मेरा वो जो फ्रेंड है उसका हस्बैंड सुसाइड किया। তো আমি বললাম कौन सा फ्रेंड है? अच्छा वो जो थी ना, मैंने आपको बोली थी कि वो हर शाम के टाइम अपने बेटे को लेके रिक्शा में घूमती है, उसी का ही हस्बैंड। अच्छा आप क्या बोल रही हो, क्यों किया? তো আমাকে বলছে যে उसका एनिवर्सरी था, तो उसने उसके उसका भी एक दोस्त थी, तो उसका हस्बैंड उसको एक गोल्ड का चेन दिया, तो उसने भी अपने हस्बैंड से वही गोल्ड का चेन मांगा, तो उसका हस्बैंड नहीं दे पाया, तो इसीलिए सुबह I mean anniversary के दिन ही सुबह हस्बैंड को बहुत कुछ उल्टा सीधा बोला, तो हस्बैंड को ये बहुत दुख पहुंचा, फिर जाके हस्बैंड ने ऐसा सुसाइड किया। আমি কথাটা শুনে আমি পুরো থ হয়ে গেলাম যে মানুষ কি করে এতটা লোভী হতে পারে যে সে জানে না তার হাজবেন্ডের কতটা ক্ষমতা, সে কি করে ডিমান্ড করে।
আমি আর আমার আর তখনও আর কি ওকে কিছু বলার আর ভাষা ছিল না। সেটা অনেক দিন হয়ে গেছে। এরপরে শুনেছি যে ছেলেকে নিয়ে ও বাপের বাড়িতে চলে গেছে। এখানে আর কি ওনার হাজবেন্ড ছিল বাবা মায়ের একটা মাত্র ছেলে, আর বাবাও তেমন কিছু করতো না, ছেলের ভরসাতেই বাবা মায়ের আর কি দিন যাপন ছিল। ছেলের উপরে, ছেলে তো না, চোখের সামনে একটা জলজ্যান্ত ছেলে তার চলে গেল। এরপর উনি নাকি ওনার বাচ্চাকে নিয়ে ওনার বাপের বাড়িতে শিফট হয়ে যায়। পরে শুনেছি যে ওনার মাও নাকি সেম এরকম প্রচুর পরিমাণে উচ্চাকাঙ্ক্ষী ছিলেন, তার জন্য ওর বাবাও নাকি এরকম সুইসাইড করেছিলেন। তো কি অদ্ভুত না, যে লোভ কিংবা চাহিদা এটা দেখে না যে আর কি আমার হাজব্যান্ডের কতটা ক্ষমতা আছে যে আমি তার কাছে এত কিছু ডিমান্ড করছি। এরপর চলে গেছে অনেক দিন। আমি এরপর জিজ্ঞাসা করেছিলাম, বান্ধবী তো নিশ্চয়ই টাচে ছিল কিংবা আছেও হয়তো এখনও, জিজ্ঞাসা করেছিলাম আমি যে বাচ্চাটা এখন কোন স্কুলে পড়ছে কিংবা ওদের কিভাবে চলছে। তখন জানলাম আর কি, আমার সেই স্টুডেন্টের মা বলল যে বাচ্চাটাকে নাকি ওখানকারই একটা প্রাইভেট স্কুলে ভর্তি করেছে, খুব ফেমাস না আর কি, যেহেতু মাইনে তো খুব বেশি দিতে পারবে না, একটা স্কুলে ভর্তি করিয়েছে। আর আর কি মহিলা যে খুব বেশি শিক্ষিতও না যে একটা ভালো জব টব করবে সেরকমও কিছু না, টুকটাক কিছু একটু করছে, এখন সঠিক কী করছে সেটা ও জানে না। এইভাবেই চলছে ওদের সংসার। তাহলে এই লোভ ওই মহিলাকে কি দিল? সব কিছু কিন্তু কেড়ে নিয়েছে। বিকালবেলায় রিক্সা করে ঘুরতে যাওয়া, হাজব্যান্ডকে হাজব্যান্ডের উপর প্রেশার দিয়ে সব কিছু আদায় করা, এগুলো আর যাই হোক একজন ভালো গৃহিণীর, এগুলো যাদের মধ্যে থাকে তাদের অ্যাটলিস্ট ভালো গৃহিণী বলা যায় যায় না। এরা তো লোভী হয়। এরা জানে এদের স্বামীটা টাকা ইনকাম করার একজন একটা মেশিন, তার কাজ শুধুমাত্র টাকা ইনকাম করা, আর মহিলা শুধুমাত্র আর কি আয়েসে থাকবে, চাকর বাকরে ভর্তি থাকবে, তারা রান্নাবান্না করে দেবে, সব কিছু করে দেবে, বিকালবেলায় বাচ্চাকে নিয়ে ঘুরতে বেড়াবে, হাইফাই স্কুলে ভর্তি করবে, ক্লাব পার্টি এসব নিয়ে থাকবে, এইসবই এদের চাহিদা। অনেক দিন বাদে আপনাদের সঙ্গে আমি এই কাহিনীটা শেয়ার করলাম। এটা হয়ে গেছে বেশ তিন চার বছর হয়ে গেছে। আজকে হঠাৎ করে আমার ওদের কথাটা মনে পড়লো, জানি না কেন মনে পড়লো, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে একটা মানুষ কিভাবে তার সব, তার পৃথিবী পুরো নষ্ট হয়ে যেতে পারে যদি তার অতিরিক্ত পরিমাণে চাহিদা থাকে। আমার বাবা খুব বেশি চাহিদা টাহিদা নেই। এই ঘটনাটা মনে পড়ার পরে মনটা না হঠাৎ করে খুবই খারাপ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু কথাবার্তা একটু বললে আমার মনটা একটুখানিও হালকা হলেও হালকা হয়। আপনাদের কার কী অভিমত এই বিষয়ে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। তবে আমার মনে হয় যে যে যতটুকু যার ক্ষমতা তার চাহিদাও ঠিক ততটুকুই করা উচিত। ছোটোবেলায় একটা কথা শুনতাম আমাদের বাড়িতে, প্রায়ই আমার ঠাম্মা বলতো, ছেঁড়া কাঁথায় শুয়ে কখনো লাখ টাকার স্বপ্ন দেখতে নেই। তো আমি এই কথাটা খুব আর কি ভেতরে খুবভাবে বিশ্বাস করি। তাই আমার যতটুকু ক্ষমতা, আমার আশাও ঠিক ততটুকু, আমার চাহিদাও ঠিক ততটুকু। যদি কোনো কিছু ইচ্ছা হয় যে আমি আমার এটা ভালো লাগছে কিংবা আমার এটা আমার যদি হতো তাহলে ভালো হতো, তাহলে আমি চেষ্টা করি, আমি নিজে চেষ্টা করি সেই জিনিসটা যাতে আমি আমার করতে পারি। অবশ্যই আমি আমার হাজব্যান্ডের উপর কোনো প্রেশার দিই না, তার মাথায় এমনিতেই অনেক চাপ, সংসারের চাপ, ছেলের পড়াশোনার চাপ, তারপরেও যদি আবার আমার চাহিদাগুলো আবার তার উপরে চাপাই তাহলে তো সে একদম চেপে যাবে। তাই নিজের ছোট ছোট ইচ্ছাগুলো আমি নিজেই পূরণ করার চেষ্টা করি। আপনাদের অভিমত কী অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু লাইক করে দেবেন, কমেন্ট করবেন। শুভরাত্রি।